এইটা হলো বেসব্রিজ স্টেশনে যাওয়ার রাস্তা, যেখান থেকে বজবজগামী লোকাল ট্রেনগুলো শিয়ালদার উদ্দেশ্যে যায়। এটা বেসব্রিজ স্টেশন। এইটা বেসব্রিজ স্টেশন। ওপারের যে প্ল্যাটফর্মটা, এটা 3 নম্বর প্ল্যাটফর্ম। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সব শিয়ালদাগামী ট্রেনগুলো যায়, বজবজ টু শিয়ালদা। আর এই দিকের যে প্ল্যাটফর্মটা, এইদিকে আসে, ওই পার থেকে ট্রেনটা আসে, সেটা শিয়ালদা হয়ে যায় বজবজ। আমাদের গন্তব্য শ্রীধাম মায়াপুর। সামনে রয়েছে বেসব্রিজ স্টেশন। বেসব্রিজ স্টেশন দিয়ে তোমাদেরকে যেতে হবে। যদি তোমরা বেহালার কাছে থাকো, তোমাদের যেতে হবে শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশন থেকে তোমাদেরকে যেতে হবে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশন। বেসব্রিজ স্টেশনের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিটটা কেটে নিই। বেসব্রিজ স্টেশনের টিকিট কাউন্টার, এখান থেকে বেসব্রিজ স্টেশনের যত টিকিট আছে ওগুলো পাওয়া যায়। আর এই দিক থেকে প্ল্যাটফর্ম। দাদা কৃষ্ণনগর 5টা এখানে দিলাম।
ঠিক আছে।
ওকে ওকে। কৃষ্ণনগরের টিকিট এখান দিয়ে পাওয়া যাবে। বেসব্রিজ প্ল্যাটফর্মের সামনে আমি রয়েছি, পিছনে দেখা যাচ্ছে বেসব্রিজ প্ল্যাটফর্ম। এই বেসব্রিজ থেকে তোমরা ট্রেন ধরে যাবে শিয়ালদা। এই হলো জনবহুল শিয়ালদা স্টেশন, যে স্টেশন দিয়ে যেতে হবে বিভিন্ন দূরপাল্লাগামী ট্রেনের জন্য। এইটা হলো কৃষ্ণনগর সিটি জংশন।
কৃষ্ণনগর সিটি জংশন এটা। মায়াপুর যেতে গেলে এই প্ল্যাটফর্মটাকে কাজে লাগাতে হবে। যেহেতু শীতের মরশুম, সেই জন্য কৃষ্ণনগর সিটি জংশনে প্রচন্ড পরিমাণে ভিড়। এইটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। আর এই স্টেশনের মাহাত্ম্য হচ্ছে এই স্টেশন থেকে দূরবর্তী যে ডেস্টিনেশন মায়াপুরের দিকে যাওয়া যায়। আর যদি তোমরা কেউ বাথরুমে যেতে চাও সেক্ষেত্রে এখানে শৌচাগার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। সামনে দেখা যাচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। কৃষ্ণনগরের বিখ্যাত ডালপুরি এখানে পাওয়া যায়। এটা ডালপুরি নাকি কৃষ্ণনগরের? এটা হলো কৃষ্ণনগরের ডালপুরি। এটা হলো টোটো স্ট্যান্ড, এখানে সব টোটো পেয়ে যাবে যারা মায়াপুর ঘাট বা হুলোর ঘাটে যেতে চাও। আর ওই দিকটা আছে অটো স্ট্যান্ড। ভাড়া কত?
টোটো ভাড়া 40 টাকা।
40 টাকা। কোথায় নামাবে? হুলোর ঘাটে। কত বলছো অটো ভাড়া? হ্যাঁ হিরো,
আমি বলছি। হ্যাঁ বসো। আচ্ছা বসো।
অটো ভাড়া কত নিচ্ছ?
হ্যাঁ 30 টাকা।
30 টাকা করে। 30 টাকা করে অটো ভাড়া। তোমরা চলে যাও কৃষ্ণনগর প্ল্যাটফর্ম। কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে এই যে অটো, এই অটো পৌঁছে দেবে হুলোর ঘাটে। এক বছর আগে অটো দাঁড়াতো এই জায়গাটায়, কিন্তু এই মুহূর্তে অটো পিছন দিকটায় করে দিয়েছে। কৃষ্ণনগরের থেকে হুলোর ঘাট, যেটা মায়াপুর ইস্কনের দিকে যাচ্ছে, রাস্তাটা আগের তুলনায় অনেকটা ভালো হয়েছে। এই দিকটায় রয়েছে রেল লাইন। এখানে একটা প্ল্যাটফর্ম তৈরি করার, রেল লাইন চালু করে প্ল্যাটফর্ম তৈরির পরিকল্পনা চলছে।
এটা স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এই ঘাটের ওপারেই মায়াপুর। স্বরূপগঞ্জ ঘাট থেকে এই যে নৌকো, এটা ওপারে নিয়ে যাচ্ছে মাত্র 3 টাকার বিনিময়ে। কি সুন্দরভাবে পারাপার হচ্ছে এই নদী, যেটা জলঙ্গি নদী। এই দৃশ্য আমাদের মনকে এক সুন্দর রোমাঞ্চকতার অনুভূতি দেয়। এটা স্বরূপগঞ্জ হুলোর ঘাট, আর ও প্রান্তে শ্রীধাম ISKON মায়াপুর।
এই ডিঙাটাকে চালাচ্ছে এই ভাইটা, কত সুন্দরভাবে এটাকে দিয়ে কাজ করছে আর এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এইটার উপর টান দিয়ে এই ডিঙাটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
মায়াপুর ঘাট এর পাশেই রয়েছে শ্রী রাধা শ্যামসুন্দরী মন্দির। রাস্তার ঠিক ডান দিকে। এই মন্দির দর্শনের পরই এগোতে হবে সামনের দিকে। এই মন্দিরের সামনে থেকে টোটো ভাড়া 10 টাকা মাথা পিছু। দূরে দেখা যাচ্ছে ইসকনের সব থেকে বড় টেম্পলটা।
1 নম্বর গেট দিয়ে ঢুকছি, মায়াপুরের 1 নম্বর গেট। ভিড়টা ভালোই রয়েছে। এই যে কুপন স্টল রয়েছে এইদিকে, এইদিকে অখণ্ড হরিনাম সংকীর্তন হয়। আর ভিড়টা দেখে নাও, প্রচন্ড ভিড়। কুপন কত করে হয়েছে দেখি। গদা ভবনের কুপন আছে 80 টাকা, 80 রুপিস। এইদিকে রয়েছে নামহট্ট ভবন, ভবনের কুপন এখানে রয়েছে 60 টাকা করে। গদা ভবনের কুপন 80 টাকা, রাত্রিরে 50 টাকা। এইদিকে রয়েছে গীতা ভবন, গীতা ভবনের কুপন 70 টাকা করে। গীতা ভবনে রয়েছে অন্ন, ডাল, ভেজ পকোড়া, রুটি, ড্রাই সবজি, পনির, পরমান্ন।
এই যে মন্দিরটা, এটা ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এটাকে খুব যত্ন সহকারে মেনটেনেন্সের কাজ করা হয়। এই ইসকন টেম্পেলের এটা একটা ঐতিহ্য। এটা হলো গৌরাঙ্গ কুটির। এখানে 100 টাকা মূল্যে রুম পাওয়া যায়। এটা হচ্ছে ডোনেশন বক্স। এখানে সুলভ প্রসাদ একদম বিনা পয়সায় প্রত্যেক জনগণকে দুবেলা অন্ন, ডাল, সবজি খাওয়ানো হয়। এটা হলো প্রভুপাদ ভিলেজ। এই ভিলেজে আমি কথা বলেছি, যারা ডোনেশন দেয় তারাই এই প্রভুপাদ ভিলেজে থাকার অধিকার পায়। এছাড়া সাধারণ জনগণকে এই প্রভুপাদ ভিলেজে থাকতে দেওয়া হয় না। এটা নিত্যানন্দ কুটির, এখানে 200 টাকায় রুম পাওয়া যায়।
গীতা ভবন প্রসাদ কাউন্টারের ভিড় এটা। গীতা ভবনের খাবার।
গীতা
এটা হলো মায়াপুর ইস্কনের মধ্যে গীতা ভবনের খাবার। এই খাবারের কুপন মূল্য নিয়েছে 70 টাকা।
গীতা ভবনে প্রসাদ কাউন্টারের লাইন, পুরো গীতা ভবনের লাইন, মারাত্মক ভিড় ইস্কনে। এটা গীতা ভবনে হাত ধোয়ার জায়গা, মারাত্মক ভিড়। গীতা ভবন প্রসাদ কাউন্টার। এটা হলো মায়াপুরের গৌড় ধর্মশালা। এটা হলো মায়াপুরের মেন রোড। এই যে সিংহের মূর্তি, এখানে রুম ভাড়া 1500 টাকা। এই যে গৌড় ধর্মশালার মধ্যে রুম, এখানে রয়েছে ভাগীরথী কার পার্কিং, দেখা যাচ্ছে ভাগীরথী কার পার্কিং। এখানে যারা চার চাকা নিয়ে আসছে তারা গাড়ি পার্ক করতে পারবে। ওইদিকে রয়েছে জলাজমি, তৃণভূমি, নদী। এখন আমরা যাচ্ছি এই গৌড় ধর্মশালা থেকে ইস্কনের 4 নম্বর গেটের দিকে। এইদিকে 4 নম্বর গেট পিছনে, এটা রোডের ওপরে আমরা রয়েছি। এখান দিয়ে দেখা যাচ্ছে ইস্কনের মেন রোড। এই রোড দিয়ে তোমরা যেতে পারো। 4 নম্বর গেটের পাশে থাকাই ভালো, কারণ এখান থেকে ইস্কন মন্দিরে তাড়াতাড়ি ঢোকা যাবে। আর ইস্কনে এত পরিমাণ ভিড় হচ্ছে যে ইস্কনের মধ্যে রুম পেতে গেলে সকাল 9টার মধ্যে আসতে হবে। 9টার পরে এলে রুম অ্যাভেলেবেল নেই। মায়াপুরের মেন রোডের উপরে এই যে দেখা যাচ্ছে Indian Overseas Bank, Indian Overseas ব্যাংকের পাশে State Bank ATM, State Bank ATM এর ঠিক সামনে রয়েছে শ্রী চৈতন্য গৌড়ীয় সেবাশ্রম। আর এইদিকে হচ্ছে 4 নম্বর গেট, 4 নম্বর গেট মায়াপুর ইস্কনের। এই যে এখানে দোতলায় রুম, এখানে 1500 টাকা করে রুম ভাড়া। এইদিকে ওপর থেকে দেখিয়েছিলাম ভাগীরথী কার পার্কিং, তিলক পড়াচ্ছে এখানে, দেখে নাও, এখানে মায়াপুরের 4 নম্বর গেটের সামনে তিলক পড়াচ্ছে। মায়াপুরের 4 নম্বর গেট ইস্কনের সামনে সিকিউরিটি রয়েছে, এই দিক দিয়ে গাড়ি প্রবেশ হচ্ছে। বাবা, এই যে নামহট্ট ভবন এটা।
এইদিকে দেখা যাচ্ছে নামহট্ট ভবন, আর নামহট্ট ভবনের উল্টো দিকেই এখানে বিভিন্ন ধর্মশালা আছে। 100 টাকা 200 টাকা করে রুম পাওয়া যায় এই দিকটায়। এইটা নামহট্ট ভবন, নামহট্ট ভবনের ঠিক উল্টো দিকে এখানে 100 টাকা করে রুম পাওয়া যায়, ছোট ছোট রুম, একদম ছোট টাইপের নিতাই ধর্মশালা, গৌর নিতাই। আর এইদিকে রয়েছে Namhatta reception devotional gift shop, এখানে গিফট শপ আছে নামহট্ট ভবনের। এটা 4 নম্বর গেট দিয়ে ঢুকেই ডান দিক বাদিক। এখানে পাওয়া যাচ্ছে মহাপ্রসাদ 50-60 টাকা করে। এখানে লেখা আছে গোশালা স্টল, গরুর ঘিয়ের সবকিছু পাওয়া যায় এখানে। হরে কৃষ্ণ প্রভু, এখানে কি পাওয়া যায় প্রভু?
ঘি পাওয়া যায়, মধু পাওয়া যায়, আমলকি, হারমতি, তারপরে পচামিত্র, ত্রিফলা, তারপরে ধনঞ্জয় মাংস, সব গোশালা প্রোডাক্ট।
আচ্ছা, ও এগুলি গোশালা সব। আর গোশালা যেতে গেলে কি ওইদিকে যেতে হবে?
সোজা চলে যাবে, পাশে সোজা।
সোজা? আচ্ছা, হরে কৃষ্ণ।
অনেক ধূপ পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা,
পাওয়া যায়।
বিভিন্ন রকমের ধূপ এই গোশালা স্টলে পাওয়া যাচ্ছে। আপনারা যারা কিনবেন আসতে পারেন এই প্রভুর কাছে। প্রভুর নামটা আপনারা বলে দিন।
গোপীনাথ গোপাল দাস।
গোপীনেশ গোপাল দাসের কাছে আসতে পারেন। এই প্রভু আপনাকে সুলভ মূল্যে বিভিন্ন রকম জিনিস গোশালা আইটেম দিয়ে দেবে। হরে কৃষ্ণ।
হতে পারে।
নামহট্ট ঠিক উল্টো দিকে, পাশে একদম। আর এখানে এই যে দেখে নাও, এখানে গোশালা স্টল, এইদিকে রয়েছে গৌর নিতাই ধর্মশালা। তোমরা যে কেউ আসতে পারো, এই প্রভুকে চিনে রাখো। প্রভু হরে কৃষ্ণ, আসছি। গৌর নিতাই ধর্মশালা দেখুন, এখানে অত্যন্ত ছোট ছোট রুম, এখানে কমন টয়লেট। এখানে যারা একটু ভালোভাবে থাকতে চান তারা এখানে থাকতে পারবেন না। এটা তীর্থযাত্রীদের জন্য খুব কষ্টকর একটা থাকার জায়গা। গৌর নিতাই যে ধর্মশালা আছে 100-200 টাকার রুম, সেখানেও রুম অ্যাভেলেবেল নেই। মানে এত পরিমাণে পর্যটক আসছে এই মায়াপুর যে ইসকন এখানে, এর ফলে অত্যন্ত বিশৃঙ্খলা এবং খুব যানজট সৃষ্টি হচ্ছে এখানে। প্রচন্ড পরিমাণে ভিড় হচ্ছে এই মায়াপুরে। এই মায়াপুর ধামে এত পরিমাণে ক্রাউড তৈরি হচ্ছে, যার ফলে মানুষ এখানে থাকছে, রুম পাওয়া অত্যন্ত দুষ্কর হয়ে যাচ্ছে। আর এইদিকে রয়েছে একটা গেস্ট হাউস, অতিথি ভবন। এটা হলো অতিথি ভবন গেস্ট হাউস। এখানে দেখি কি আছে।
প্রভু এখানে কি রুম অ্যাভেলেবেল নেই? ও, কালকের জন্য পাওয়া যাবে না? কালকে কত করে রুম এখানে? আচ্ছা, দেখাচ্ছি গদা ভবন, ওইদিকে গীতা ভবন, গদা ভবনের রিসেপশন, গদা ভবনের এদিকে খোলা মাঠ, গদা ভবন কিচেন আছে এইদিকে, গদা ভবন পুরোটা হয়েছে। এটা ওয়ার্ল্ডের বৃহত্তম মন্দির ইসকন টেম্পল। এখানে ঢোকার টাইম সকাল 11টা, বিকেল 4:30, এই দুটো টাইমে এখানে ঢোকা যাবে। মহাপ্রসাদমে কত বড় বড় নাড়ু দেখো, লাড্ডু আছে, বিভিন্ন রকম লাড্ডু, কত সুন্দর সুন্দর। এই লাড্ডুগুলো প্রভু কত করে দাম? এই লাড্ডুগুলো কিরম দাম? আচ্ছা, 30 টাকা করে লাড্ডুগুলো, বড় বড়। এই যে মহাপ্রসাদম শ্রী শ্রী রাধা মাধব। গদা ভবনে এই দিক দিয়ে বেরোনোর রাস্তা, এইদিকে সব প্রভুরা বসে আছে দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখি প্রভু ডাকছে, বলুন।
সেলফি লাগবে?
হ্যাঁ, আচ্ছা, আছে আমার কাছে আছে, অলরেডি আছে।
সেলফি লাগবে? আচ্ছা, দাওয়াই দাওয়াই বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো।
অশেষ ক্লেশ নাশায় শ্রী গোবিন্দায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
Tapta Kanchana Gaurangi Radhe Vrindavaneshwari.
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম, দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়েত। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী, ক্ষীরদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনাম। ওং নমো নারায়ণায় নমো। খুব ভালো লাগলো।
Hare Krishna.
হরে কৃষ্ণ। আপনাদের রাধে রাধে। আপনাদের যে মন্ত্র আছে নৃসিংহ প্রভুর মন্ত্র, ওনার মন্ত্র পাঠ করি এবং बहुत अच्छा है नृसिंहदेव का मंत्र। मान लीजिए कभी भी आकाश से वज्रपात होता है, उनका जब मंत्र हम जप करता है, আমরা যেই নৃসিংহ মন্ত্র জপ করি, যখন বজ্রপাত হয় বজ্র গায়ে লাগে না। প্রচুর মহিমা নারায়ণের, এটা মানতেই হবে। আপনারা কি এখানেই থাকেন?
Come, I give you something. This Nrsimhadev oil, Mahaprasad.
আচ্ছা, যা সবুর কাছে।
স্মেল কর, ভেরি নাইস। খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো। নারায়ণের ভক্ত তো সব।
আমার হরিনাম
হরিনাম সংকীর্তন। আচ্ছা আচ্ছা, তাহলে গোশালাটা আবার দেখা হবে।
2 minute wait.
আমি ঘুরে আসছি, নাহলে অন্ধকার হয়ে যাবে।
They're coming.
Okay okay.
They're coming. 2 minute wait. বলো, এই বছর 25 সালে আমাদের ইসকনে কত রকমের ক্যালেন্ডার হয়েছে?
অয়ন্তিকা,
কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ।
এই মন্দিরে যাওয়ার জন্য লাইন পড়েছে, এই যে পুরো লাইন। এই মন্দিরটা ওয়ার্ল্ডের লার্জেস্ট মন্দিরে যাওয়ার জন্য লাইন। এইদিকে হচ্ছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, ফাউন্ডার আচার্য ডিভাইন যেটা আছে সিকিউরিটি অফিস। সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে যেগুলো আগে ছিল না। এখানে টিওবিটি সেবা বুথ, ওই সেবা টেবা প্রদান করা এখানে কটা থেকে প্রদান করা এখানে লেখা আছে। সকালবেলা যদি আপনার টিভি টিএমভি মন্দিরে ঢুকতে চান, বড় মন্দিরে, তাহলে 10:30টার সময় থেকে 11টার মধ্যে আসতে হবে। আর দ্বিতীয় স্লট আছে 12টা থেকে 12:30। বিকেলবেলা আছে 3:45 থেকে 4টে আর 4:30 থেকে 5টা। এই সময় আপনাদেরকে এসে এই টিকিটটা কেটে নিতে হবে আপনাদের সাধ্য মতো। কেটে নিয়ে এটা দেখিয়ে ওই জায়গা থেকে লাইন দিতে হবে। লাইন দিয়ে এই যে বড় মন্দির, এই মন্দিরে আপনারা ঢুকতে পারবেন। এখানে মন্দিরের টাইম স্লট দেওয়া আছে। মায়াপুর চন্দ্রোদয় মন্দির 4:30টার সময় মঙ্গল আরতি হয়, দর্শন আরতি হয়, ভগবত ক্লাস হয়, গীতা ক্লাস হয়, কটায় মন্দির বন্ধ হচ্ছে, কটায় কি হচ্ছে, সবকিছু এখানে দেওয়া আছে। আর এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে পুরো মন্দিরের সামনেটায়। এইদিকে বড় করে নৃসিংহদেবের ছবি দেওয়া রয়েছে। নৃসিংহদেবের যে আরতি হয় সেই আরতির একটা ফটোকপি। মানে এই যে চন্দ্রোদয় মন্দির আছে, এই মন্দিরের ঠিক উল্টো দিকে এই মন্দিরের ভেতরে কি কাজকর্ম হয় সেগুলো এখানে বর্ণনা করা আছে। মন্দিরে গেলে এরকমই ফটো দেখতে পাবে নৃসিংহ মহাপ্রভুর খুব সুন্দর বিগ্রহ। চন্দ্রোদয় যে মন্দির আছে, যেখানে শ্রী রাধা মাধব কৃষ্ণ আছে, প্রভু নরসিংহদেব আছে, পাশে আছে কোচ বিল্ডিং। কোচ বিল্ডিং এখানে থাকা যায়। আর তার উল্টো দিকে রয়েছে বিভিন্ন সারি সারি গাছ, সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে এই বিল্ডিংটা।
আর এদিক থেকে সূর্য মামা উপরে উঁকি দিচ্ছে, অস্ত যাবে বলে, সূর্য অস্ত যাবে বলে উঁকি দিচ্ছে। 4:30 বাজতে যায়। এই মন্দিরের দর্শনের টাইম দেখালাম 4:30 থেকে 5টা, 3:45-এর পর দুবার দুবার চারবার, সকালে দুবার বিকালে দুবার। এখানে রয়েছে লাইভ মেম্বারশিপের সব জিনিস। এইদিকে রয়েছে বই, বইয়ের স্টল। ইসকন মন্দিরের মধ্যে বিভিন্ন রকম বই রয়েছে, ইংলিশ বাংলা। লাইফ মেম্বারশিপের জন্য এখানে চাঁদা নেওয়া হয়। এইদিকে বিনামূল্যে জুতা কাউন্টার, বিনামূল্যে জুতা রাখা হয়। আর ফোন টোনের জন্য এদিকে টাকা জমা রাখা হয়। ফোন ব্যাগ এগুলো যদি রাখতে চাও এইদিকে টাকা জমা দিয়ে ফোন ব্যাগ রাখতে হবে। এইদিকে কি কি আছে, কোন দিকে কি, এখানে একটা সব সাইনবোর্ড দেওয়া আছে। এইদিকে রয়েছে শঙ্কর ভবন, গদা ভবন, গীতা ভবন, এইসব টেম্পেল। এইদিকে পার্ক আছে, শৌচাগার আছে, বংশী ভবন, এইদিকে মেডিকেল আছে, সব কিছু দেওয়া আছে। এখানে বিভিন্ন তথ্যাবলীর জন্য এখানে যোগাযোগ করতে পারেন। অনুসন্ধান কেন্দ্র, এখানে বই রয়েছে, গীতা মাহাত্ম্যের, একাদশী মাহাত্ম্যের বই। এদিকে অন্নদান, অন্নদান যে কমপ্লেক্স আছে তাতে দান করার জন্য যেসব প্রক্রিয়া, এখানে স্ক্যানার দেওয়া আছে, আপনারা দান করতে পারেন। এটা হচ্ছে গোবিন্দাস একটা রেস্টুরেন্ট, এখানে বসে খাওয়া যায়, কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়। এটা হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট, এখানে বসে খাওয়া যায়, খুব ভালো দাম নেয়, কিন্তু খাবারও ভালো। এই যে আমি এখানে যে দাঁড়িয়ে আছি, এই যে জায়গাটা, এখানে কৃষ্ণের যে জন্মাষ্টমী হয় তখন এখানে কৃষ্ণের মূর্তিগুলোকে আনা হয় এবং এখানে এর ভেতর দিয়ে গেলে কৃষ্ণকে দোল খাওয়ানো হয়। এখানে লাইন পড়ে, এখানে খাওয়ায় দাওয়ায় এরা। যখন কৃষ্ণের যে উৎসবগুলো হয় তখন ওরা এই জায়গাটাতে বিভিন্ন রকম উৎসব পালন করে এবং এখানে প্রচন্ড পরিমাণে ভিড় হয়। এই জায়গাটায় যত পরিমাণে ভিড় আগের বছর ছিল সেটা লাফিয়ে লাফিয়ে দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। মানুষের মাথা আর মাথা, এত পরিমাণে ভিড় মায়াপুর ধাম ইসকনে। এইদিকে বিভিন্ন রকম জায়গা রয়েছে। মায়াপুরের টোটো এগুলো।